এবার চাকরিজীবী ও অভিভাবকদের জন্য সুখবর। আয়কর নিয়মে বড় সড় পরিবর্তন এনেছে, যা চাকরিজীবী এবং অভিভাবকদের জন্য কর জমা দেওয়ার প্রক্রিয়া আরও সহজ করে তুলবে। নতুন নিয়মের গুরুত্বপূর্ণ দিকে সহজতর হচ্ছে টিডিএস, টিসিএস ক্রেডিট, অতঃপর বৃদ্ধি হতে চলেছে নিয়োগকারীদের ভূমিকা। চাকরিজীবীরা এখন আয়কর আইনের অধ্যায়ের অধীনে যে কোনো টিডিএস বা টিসিএস ক্রেডিট সহজেই দাবি করতে পারবেন। এর ফলে কর ফাইলিং আরও সরল হবে এবং করের বোঝা কমবে। যেসব অভিভাবকদের সন্তানদের আয় তাদের আয়ের সঙ্গে যোগ হয়, তারা এখন টিসিএস ক্রেডিট দাবি করতে পারবেন। আয়কর আইনের টু হান্ড্রেড সিক্সটি ধারা অনুযায়ী নির্দিষ্ট ঘোষণার মাধ্যমেই এই সুবিধা পাওয়া যায়। কর্মীরা এখন তাদের আয়কর সম্পর্কিত তথ্য নতুন ফর্ম টুয়েলভ বি এ এতে নিয়োগকারীদের প্রদান করবেন। এই তথ্যের ভিত্তিতে টিডিএস কাটা হবে, ফলে সঠিক কর কাটার বিষয়টি নিশ্চিত হবে। পাশাপাশি যারা টিসিএস প্রদান করেন, সেক্ষেত্রে ক্রেডিট ট্রান্সফারের নতুন প্রক্রিয়ায় তারা সংগ্রহকারী সংস্থাকে ঘোষণা করতে পারবেন যে এই ক্রেডিট অন্য প্যানে স্থানান্তরিত করা হোক। সেক্ষেত্রে এর জন্য প্রাপকের নাম, প্যান এবং ক্রেডিট স্থানান্তরের কারণ জানাতে হবে। প্রসঙ্গত, গত এক দশকে ভারতের প্রত্যক্ষ কর সংগ্রহে একশো বিরাশি শতাংশ বৃদ্ধি হয়েছে। অর্থনৈতিক বছর দু হাজার তেইশ চব্বিশে এটি পৌঁছেছে উনিশ দশমিক ষাট লক্ষ কোটিতে। কর্পোরেট ট্যাক্স সংগ্রহ দ্বিগুণ বেড়ে নয় দশমিক এক এক লক্ষ কোটি এবং ব্যক্তিগত আয়কর সংগ্রহ চার গুণ বেড়ে দশ দশমিক চার পাঁচ লক্ষ কোটিতে পৌঁছেছে। এই নতুন নিয়মগুলি কর ব্যবস্থাকে সহজতর, স্বচ্ছ এবং ব্যবহারকারী বান্ধব করে তুলবে। চাকরিজীবী থেকে শুরু করে অভিভাবক সকলেই এর সুবিধা উপভোগ করতে পারবেন এবং তাদের করের বোঝাও হ্রাস পাবে।